কি কয়? মাথাত আছে কথা? মোর 14 পুরুষ থাকিয়া যে মাটি, মোর 14 পুরুষ গেছে, ওই মাটি খান কেমন খাদল? আর ওই মাটির কাগজ কেমন দেখতে চায়? আমার বাবা তো দুইটা গরু, একটা হালুয়া, একটা নাঙল, একটা জোয়াল, ওইটা আমার ডকুমেন্ট। তাইলে মাথা ঢুকে, এগুলোর মাথা ঢুকছে এগুলো কথা? আমার রাজাটাকে বরবাদ করিল, বাড়ি ছাড়ি যাব, অন্য জায়গায় মরিল। বুঝলেন? তো ভাই মনে রাখেন, তেমন করে মানসিগুলা কোন পৃথিবীর কোন দেশত হয়েছে নাকি যে ভূমিপুত্রগুলা খেদে দিয়া বিদেশি মানসি বসতি করবে? আর আমার শতকরা 50 ঘর, 50 জন মানসি আমার রাজ্য ছাড়ি পালাই, মাটি নাই, ডকুমেন্ট নাই, সবকে খেদে খেদে নিচে মাথার টাকা হোল নোংরা ঢুকে দিছে, ডাঙে ডাঙে দিয়ে লাইন ধরাইছে। এ ভাই, ভুলে গেলেন কথাগুলা? এখন এই জন্য আমার যে পরিস্থিতি দাঁড়াইছে, আমার ওটা দুইটা জোত আসলো, মোর বাপের দুইটা জোত, ঘোড়া মারা জোত আর জোতা মারা জোত, দুইটা জোত আসলো। কাগজ নাই, কিন্তু জোতা আসলো। আমরা মহারাজা কান্তেশ্বরের বংশধর। আগত রাজবাড়িটা আসলাম, রাজবাড়িটা যখন ভাঙি গেল, তখন আমরা যেটা যেটা পুরানো বিল্ডিং আসলো, সেই সেই জায়গা আসলো। আমার পূর্বপুরুষ লুপ্ত হয়ে আসলো, গুপ্তভাবে আসলো। এলা ল্যান্ডের মালিক নাই, ল্যান্ডের মালিক আমরা, কিন্তু বিদেশি দখল করছে। এই জন্য ভাই, আফ্রিকা মহাদেশত যখন ব্রিটিশ আসছিল, ব্রিটিশ সৈন্য যখন আফ্রিকা মহাদেশ দখল করছিল, ওইটার আদিবাসী মানসিগুলা ব্রিটিশের ধরে ধরে কাটছে, মারছে একদম। আমার মাটি নিজের আবাদি ধান মানসি কাটি নিয়ে যায়, নিজের গাছের ফল নিয়ে যায়, নিজের গাছ কাটি নিয়ে যায়। সত্য না মিথ্যা? কিছু করি পারছি রে আমরা? ভুলি গেলেন কথাগুলা? কন রে ভাই, কোন দেশে এমন হইছে?
দেশি মানষিক খেদে দিয়া, বাড়ি ভিটা ভাঙি টাঙি দিয়া, পোড়া টাড়া দিয়া, মার্ডার করিয়া বিদেশি মানষি আসি বসে দেয়। পৃথিবীতে হচ্ছে নাকি এমন? হচ্ছে, আমার এটে হচ্ছে। এই জন্য ভাই, এটা আমার ল্যান্ড, আমার ভূমি এটা। সব আইন আমার এটা কার্যকরী হবে না, কিন্তু করবা লাগছে। রাজ্যটা পশ্চিমবঙ্গ মাঝে তারও কেমন নাই, কারো অথেন্টিক কোনো প্রমাণপত্র নাই। হ্যাঁ? মগের লাগছে। আচ্ছা, ভূমিখান তো আমার, মাটির মালিক তো আমরা। বিদেশ থেকে মানসি আসছে, বিদেশি আসছে, বাংলাদেশি আসছে, পাকিস্তানি আসছে, বিভিন্ন জায়গার আসছে, হয় না? তাহলে এখন প্রমাণপত্র আমারে দেখা লাগে, আর দেখে কায়? বাংলাদেশি।